আজ আমরা রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বর্তমান বাংলাদেশে বেকারের সংখ্যা প্রায় 25 লক্ষেরও অধিক। বাংলাদেশ সরকার যেখানে বেকারত্ব দূরী করার জন্য কোনো ধরনের কর্মসংস্থান করতে পারছে না, সেখানে বাংলাদেশ সরকারের এই তারা আদালতকে দিয়ে তারা গতকালকে তারা রায় দিয়েছে যে সরকারি চাকরিতে 30% quata বহাল থাকবে। আমরা একটি প্রশ্ন রাখতে চাই, আমাদের মহান যুদ্ধে মুক্তিযোদ্ধারা তাদের নিজের জীবন বাজি রেখেছিল, নিজের জীবন দিয়ে, নিজের রক্ত দিয়ে তারা দেশকে স্বাধীন করেছিল কি এই মুক্তিযোদ্ধা কোটার জন্য? তারা মুক্তিযোদ্ধা কোটার জন্য তারা মুক্তিযুদ্ধ করে নাই, তারা মুক্তিযুদ্ধ করেছিল এই বাংলাদেশের মাটিতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য তারা মুক্তিযুদ্ধ করেছিল। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে ছিনিয়ে এনেছিল আমাদের এই মহান স্বাধীনতা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে বাংলার সাথে নিয়ে আমরা যে কোটা সংস্কার আন্দোলন সফল করেছিলাম, সেই সরকারি চাকরিতে হাইকোর্টের মাধ্যমে আবারও 30% quata বহাল রাখা হয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ হাইকোর্টের quata বহাল রাখার রায়কে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমানে আমরা এমন এক সময়ে বসবাস করছি, বেকারত্বের অভিশাপ আমাদেরকে এমনভাবে চেপে ধরেছে যে বেকার যুবকরা আজ তারা ঈদ করার জন্য তারা গ্রামের বাড়িতে যায় না। বেকার যুবকদের একটা স্বপ্ন থাকে যে তারা একটি চাকরি পেলে তারা নিজেদের বোনকে বিয়ে দিবে, তারা একটি চাকরি পেলে তার বাবাকে আর তার জন্য কষ্ট করতে হবে না, তারা একটি চাকরি পেলে তার মাকে চোখের জল ফেলতে হবে না। তারা সেই স্বপ্ন, সে আশা নিয়ে বছরের পর বছর পড়াশোনা করছে একটি চাকরির জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তাদের দিকে আজ আমরা আর কোনো দৃষ্টিপাত করছি না, সরকার তাদের দিকে কোনো কর্ণপাত করছে না। 25 লক্ষ বেকারত্বের যে অভিশাপ নিয়ে বাংলাদেশ চলছে, সে অভিশাপকে মুক্ত করার পরিবর্তে গতকালকে হাইকোর্ট বিভাগের যে রায় দিয়েছে, সে রায় বাংলাদেশের ছাত্র সমাজকে তারা কলঙ্কিত করেছে, বাংলাদেশের ছাত্র সমাজের সাথে তারা গাদ্দারি করেছে, প্রতারণা করেছে। সংগ্রামী ভাই বোনেরা, আমরা একটি কথা বলতে চাই, বাংলাদেশকে যদি আমরা বৈষম্যহীন করতে চাই, বাংলাদেশকে যদি আমরা মেধাবীদের বাংলাদেশে পরিণত করতে চাই, তাহলে quata প্রথা রাখা যাবে না। আমরা 2018 সালে আমরা আন্দোলন করেছিলাম, 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করার জন্য আমার মতো যুবক ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের সেকেন্ড ইয়ারে থাকাকালীন সময়ে 48 দিন জেল খেটেছি, সরকারি চাকরির আশা বাদ দিয়েছি, আমার বাবা মায়ের স্বপ্ন নষ্ট হয়েছে। কিন্তু আমাদের মনে একটি স্বস্তির জায়গা ছিল যে কোটা সংস্কার হয়েছে, quata বাতিল হয়েছে, এখন একজন কৃষক মজুরের ছেলেও তারা বিসিএস ক্যাডার হতে পারবে, সরকারি চাকরি পেতে পারবে। কিন্তু গতকাল হাইকোর্টের রায়ে আমরা ব্যথিত হয়েছি, আমরা ক্ষুব্ধ হয়েছি যে এ রায় আমরা কোনোভাবে মেনে নেব না। সংগ্রামী ভাই বোনেরা, আজকের এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, অবিলম্বে এ রায় বাতিল করতে হবে এবং বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করতে হবে। বর্তমান বাংলাদেশে আমরা আর কোনো quata প্রথা চাই না। বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, দলমত নির্বিশেষে আপনারা যেখানে এই রায়কে বাতিল করার জন্য প্রোগ্রাম হবে, আপনারা সেখানে যুক্ত হবেন। ৭১-এর হাতিয়ার, ১৮-র হাতিয়ার, আমার সোনার বাংলা, মুক্তিযুদ্ধের বাংলা, ৭১-এর বাংলা, তারুণ্যের বাংলা।